Hello everyone, this is Maruf, welcome to my another video. তো আজকে আমরা যাচ্ছি ভাগিনাকে নিয়ে। কই যাই মামা আমরা?
বাইরে তোর কাছে
চুল কাটতে। বেড়াইতে যাই না তো, চুল কাটতে যাই, বেড়াইতেও যাই আর ঘুরতে যাই। কই যাই?
করতে যাই।
ঘুরতে যাই। তো সবাইকে বলো যে সাবস্ক্রাইব করে দিবেন।
তুই সাইকেল করো।
তো গাইস আমি আছি, ভাগ্নে আছে আর সাথে ফ্রেন্ড আছে। তো আমরা যাচ্ছি একটু ঘুরবো ফিরবো এলাকার ভিতরেই আর চুল কাটবো। আমারও একটু চুল কাটা লাগে, দেখি যদি সুযোগ পাই তো চুল কাটবো আর ভাগিনার চুল কাটাবো, একটা স্টাইলিশ কাটিং দেবো। কি কও মামা?
দেখুন কি সুন্দর নিরিবিলি বসে ও চুল কাটতে আছে। আমি তো ভাবছিলাম ও কান্নাই করবে। তো আমার সাথে ও এর আগে কখনো চুল কাটতে আসেনি, তো আমার ধারণাই ছিল না যে ও এতটা নিরিবিলিভাবে বসে ও চুল কাটবে এবং সেটাকে এনজয় করবে। দেখতে দেখতে ওর চুল কাটা কমপ্লিট হয়ে গেল। তারপর ওর হাতে একটা লাচ্ছি ধরিয়ে দিয়ে আমিও চুল কাটতে বসে গেলাম।
আমরা কিন্তু বাইরে বৃষ্টির কারণে আমরা যাই ঘোরাফেরা তেমন করতে পারি না, পারি না।
বাই নাই।
কি
কেমন লাগতে
কেমন লাগতে আছে বলো, আমাদের কেমন লাগতে আছে?
এই চুল কাটতেছে,
চুল কাটতে দিছে, কয়েক কি কাটতে দিছে,
চুল কাটতেছে,
চুল কাটতে দিছে। ও আমরা বৃষ্টির কারণে যে ঘুরতে পারি না সেইটার,
বেশি করতে পারি কেন?
হ্যাঁ বৃষ্টির কারণে তো আমরা ঘুরতে পারি না। তো গাইস আমরা কিন্তু দেখতে পাচ্ছি না আমাদের হালত কি অবস্থা, ভিজে পড়ে তারপরে আইছি। আমরা ঘুরতেও পারি না। সেই ক্ষেত্রে আমি নিয়ে গেছিলাম যে একটু ঘুরবো ফিরবো, এই বাইক নিয়ে নিয়ে গেছি, ঘুরাইতে ফিরাইতেই পারে না।
প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, তার জন্য আমরা ঘুরতে পারি নাই।
আল্লাহ ভিজে।
ইনশাল্লাহ পরের বার,
মামা তোমার কেমন লাগছে? ভালো লাগে না? ভালো লাগে না, ফের ভালো লাগে না, ঘুরতে পারে না এইতে ঘুরতে।
পরের বার মামা, বৃষ্টি ছিল তো তার জন্য।
যাই হোক সবাইকে টাটা বলে দাও, tata bye bye.
Bye bye.
ইয়ে বাই bye.
Bye bye.